যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হবেন। রাতের লাইভ অনুষ্ঠান এবং যে বিশেষ আলোচনা ও প্রামাণ্য অনুষ্ঠানটি সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হবেন। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হন। আজকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। অনেকে আছে আমাদের ভিতরে যারা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে অসুস্থতা এবং রোগাক্রান্ত দেহ নিয়ে হসপিটালে কাতরাচ্ছেন। আমাদেরকে হেলদি লাইফ স্টাইলের সঠিক নিয়মকানুনগুলো ফলো করে চলার অভ্যাস তৈরি করতে হবে, তা না হলে কিন্তু সুস্থ থাকা সম্ভব না। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সঠিক সময়ে জয়েন হবেন, কেননা আপনাদের প্রত্যেকেরই জয়েন হওয়ার মাধ্যমে কিন্তু আমরা প্রতিদিনের আয়োজনে অংশগ্রহণ করার একটা বিশেষ অনুপ্রেরণা পেয়ে থাকি। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি বিশেষ আয়োজন ও সময়ের স্বাস্থ্যকথার যে লাইভ অনুষ্ঠান পর্বটি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সবাই সঠিক সময়ে জয়েন হবেন। দেখুন, আমরা অনেকে আছি যে যাদের কিনা বাদাম ও বাদামের বিভিন্ন প্রকার পুষ্টিগুণ জেনে আমরা অবাক হয়ে যাই। একটি কথা সবসময় মনে রাখবেন, বাদাম এমনিতেই অনেক বেশি পরিমাণ পুষ্টিকর এবং অত্যন্ত গুণসম্মত একটি সুপার ফুডের ন্যায় কাজ করে। যেমনিভাবে আমাদেরকে সুস্থ রাখতে সক্ষম, তেমনিভাবে আমরা যদি একটু স্বাস্থ্য সচেতন আর সতর্ক হই, তাহলে কিন্তু বাদাম থেকে আমরা অনেক অনেক বেশি পরিমাণে উপকার লুফে নিতে পারি।
বাদামের অনন্য সব গুণ আমাদেরকে কিন্তু সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবনের অধিকারী করতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা সবসময় মনে রাখা জরুরি, আমরা যদি সঠিকভাবে সুস্থ থাকতে চাই, বাদামের ন্যায় সুপার ফুড যা আছে, বিশেষ করে কিছু বিশেষ বাদাম আছে, চীনা বাদাম আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, এই সমস্ত বাদামগুলো আমরা বেশি বেশি খাবো। এইচডিএক্স লোজার 100 কে লিখেছে হাই হ্যালো ভাই, কেমন আছেন অবশ্যই বলবেন। চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. বাদাম একটি সুপারফুড ও মাল্টিভিটামিন সমৃদ্ধ। এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের হার্টের এনার্জিকে বাড়ায়, কার্ডিয়াক অ্যারেস্টের হাত থেকে হার্টকে রক্ষা করে। এইচডিএক্স রোজার 100 কে লিখেছে আমি করে দিলাম, অসংখ্য ধন্যবাদ ভাই। চলছে সময় স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম যে এই যে আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যার ভিতর দিয়ে সময় পার করে থাকি, হ্যাঁ, আমরা যখন হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ি, হসপিটালের বেডে আমরা যখন বিছানারত অবস্থায় কাতরাই, তখন কিন্তু আমাদের কোনো কিছু করার থাকে না। আমরা কিন্তু স্বাস্থ্য সচেতন হয়েও খুব একটা ফলপ্রসূ ফলাফল পাই না। এইচডিএস রোজার 100কে লিখেছে গুড নাইট ভাইয়া। এত রাত্রিতে এত তাড়াতাড়ি আপনি গুড নাইট বলছেন, ঘুমিয়ে পড়বেন কিনা জানতে চাই। যদি ঘুমিয়ে না পড়েন তাহলে সামান্য কিছুটা সময় থাকতেই পারেন আমাদের লাইভ প্রোগ্রামে, আশা করছি উপকৃত হতে পারবেন। চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি বলছিলাম, প্রতি 100 গ্রাম বাদামে আছে 97 কিলো ক্যালোরি, যা কিনা অনন্য। আমাদের বাদাম দেহের ভিতরে প্রবেশ করে এতে থাকা ফাইবার, যা আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায় এবং মাত্রা অতিরিক্ত ক্যালোরি, এটি একটি বীজ জাতীয় ফসল যেখানে কিনা প্রচুর পরিমাণ ক্যালোরি বিদ্যমান, আমাদের দেহের ক্ষয়পূরণ, হাড় মজবুত করতে থাকা ম্যাগনেসিয়াম, যা আমাদের বোনস ডিফর্মিটি কমায় এবং আমাদের হাড়ের মজবুত করতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বাদামে আছে প্রচুর পরিমাণ সেলেনিয়াম ও কোলিন। এটি আমাদের ত্বকের উজ্জ্বলতা এবং ত্বককে অনেক সুস্থ রাখতে সাহায্য করে। এবং বাদামে প্রচুর পরিমাণে জিঙ্ক বিদ্যমান, যা পুরুষ ভাইদের টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়িয়ে পুরুষালী ভাব এবং তাদের যৌন সক্ষমতাকে বাড়ায় এবং মহিলাদের এস্ট্রোজেন হরমোন লেভেলকে বাড়িয়ে পিরিয়ড প্রবলেম কাটিয়ে তাদেরকে কিন্তু সুস্থ থাকতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে রাতে গুরুত্বপূর্ণ যে বিশেষ আয়োজনটি সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। সবাই সঠিক সময় জয়েন হবেন। বাদাম সম্পর্কে কেউ যদি বিস্তারিত জানতে চান, একটি বিশেষ ভিডিও দেওয়া হয়ে আছে। একটি বিশেষ ভিডিও কিন্তু বাদাম সম্পর্কে, বাদাম সুপার ফুড কিনা এই সম্পর্কে কিন্তু ভিডিও দেওয়া আছে। খুবই সহজলভ্য ব্যাপার, মাত্র 5টি বাদাম আমাদের জীবন বদলে দিতে পারে, মাত্র 5টি বাদাম আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে পারে, মাত্র 5টি বাদাম আমাদের কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে, মাত্র 5টি বাদাম আমাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আমাদের ভিতরে যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম যে এই যে বাদাম আমরা নিয়মিত যে খেয়ে থাকি, বাদামের পুষ্টিগুণ সম্পর্কে আমাদের বিন্দুমাত্র ধারণা নেই। বাদাম কিন্তু যেমনিভাবে আমাদের উপকারে লাগে, তেমনি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, ত্বককে অনেক বেশি পরিমাণে সুস্থ এবং ত্বককে অনেক বেশি পরিমাণ মসৃণ ও কোমল ত্বক পেতে এর অনন্য সব গুণ আছে। বাদামের গুণাগুণ অনন্য। আমরা সঠিকভাবে সঠিক নিয়মে বাদাম খেতে পারি। সেটি হতে পারে কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, আখরোট। এগুলোতে প্রচুর পরিমাণে omega-3 fatty acid, vitamin, মিনারেলসে ভরপুর থাকার কারণে আমাদের কিন্তু দেহের ক্ষয়পূরণ, বোনস ডিফর্মিটি কমিয়ে বোনসকে সুস্থ রাখা, হেলদি লাইফ স্টাইলে চলতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে thanks. দেখতে দেখতে রাতের অনুষ্ঠান চলছে, অনেক সময় হয়ে গেল প্রায়। দেখা যায় আমাদের কিন্তু অনেক বেশি পরিমাণে ব্যস্ততার সময় পার করতে হয়। সবাই সঠিক সময় জয়েন হবেন। রাত্রিতে 11টার পর থেকেই আমাদের অনুষ্ঠানটি শুরু হয়। আমরা যদি সঠিক সময়ে কেউ উপস্থিত না হই তাহলে কিন্তু অনুষ্ঠানের আবেগঘন এবং আনন্দ হ্যাঁ, পরিস্ফুটত মুহূর্তগুলো ভাগাভাগি করে নেওয়ার যে সুযোগ, সময়ের স্বাস্থ্যকথা একটি বিশাল পরিবার যেখানে কিনা সবাই আমরা স্বাস্থ্য সম্বলিত বিষয়গুলো নিয়ে আলোচনা এবং কিছু কথা আদান প্রদান এবং ভাবের আদান প্রদানটা হয়ে থাকে আমাদের সরাসরি লাইভ অনুষ্ঠানে। কিন্তু আমরা যদি সঠিক সময় উপস্থিত না হই, সবগুলো পরিবারের সদস্য সময়ের স্বাস্থ্যকথার একসাথে হতে না পারি সবাই, তাহলে কিন্তু কেমন হবে বলুন? তাই অবশ্যই অবশ্যই সঠিক সময়ে জয়েন হন। প্রত্যেকেরই কাজে লাগবে, স্বাস্থ্য সমস্যার সমাধানে সবারই অনেক বেশি উপকারে লাগে। সুস্থতার জন্য আরও এক ধাপ এগিয়ে আমরা অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্যকথার যে বিশেষ আয়োজন সেটিতে অংশগ্রহণ করে আমরা কিন্তু সুন্দরভাবে আমাদের যে লাইভ প্রোগ্রামটি সেটিতে সফল করে করে তুলতে পারি এবং সবাই আমরা অনুষ্ঠানে সুন্দরভাবে অংশগ্রহণ করে ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু সুস্থ থাকার আরও এক ধাপ এগিয়ে আমরা স্বাস্থ্য সচেতন ও সতর্ক থাকতে পারি। বন্ধুরা, যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর যারা পূর্ববর্তী সময়ে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thanks. Regular সময়ের স্বাস্থ্যকথার ভিডিও চলে রাত্রি 11টার পর থেকে। আমরা সবাই সঠিক সময়ে জয়েন হব। আজকে রাতের অনুষ্ঠান খুব বেশি লম্বা করতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা সবাই সঠিক সময়ে জয়েন করব। সময়ের স্বাস্থ্যকথার যে পরিবারের একটা বিশাল আয়োজন, যেখানে কিনা বিশেষ কিছু স্বাস্থ্য টিপস ও বিষয়গুলো সামনে তথ্য উপাত্তগুলো সম্পর্কে একটা বিশেষ আলোচনা অনুষ্ঠান চলে, যেখানে কিনা আপনি আপনার স্বাস্থ্য সমস্যাগুলো সারাদিন ধরে নোট করে রাখা যে বিষয়গুলো সেগুলো সম্পর্কে রাত্রিতে কিছু কথা আলোচনা করার সুযোগ হয়ে থাকে। আপনি অবশ্যই আপনার প্রশ্নগুলো শালীন ভাষায় সুন্দরভাবে করতে পারেন, আর সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে লিখে নিয়ে নোটস করে একটি চিকিৎসা বিষয়ক বোধহয় সমস্যার সমাধানগুলো সম্পর্কে আলোচনা হবে, তাতে কোনো সমস্যা নেই। এবং যেমনিভাবে আপনি স্বাস্থ্য সচেতন হন, তেমনি আপনি আপনার পরিবার পরিজন সবাইকে সুস্থ থাকতে সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি আজকে খুব দ্রুত শেষ করছি। পরবর্তী দিন নতুন কোনো ভালো আয়োজন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্যকথার সাথে থাকবেন।